সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিওতে দাবি করা হয় এক কেজি গোলাপ জলের দাম কুড়ি লাখ টাকা। তাও আবার কোনো যন্ত্র বা কারখানায় নয়, ঘরোয়াভাবে ভিন্ন পদ্ধতিতে বানানো হচ্ছে খাঁটি গোলাপ জল। এটা কি আদৌ সত্যি? তবে কিভাবে তৈরি করা হয় এত মহামূল্যবান গোলাপ জল? প্রথমে বাগান থেকে ফ্রেশ গোলাপ ফুলগুলোকে তুলে আনা হয়। এরপর ফুলগুলোকে এক একটা হাঁড়িতে প্রায় পঁয়তাল্লিশ কেজি করে ঢালা হয়। এরপর হাঁড়িতে কুড়ি লিটার করে পানি দিয়ে হাঁড়ির মুখ খুব ভালো করে আটকে দেওয়া হয়। জ্বালানি শুরু হতেই কলসির মতো পাত্রগুলোকে হাঁড়ির সাথে বসানো হয় এবং ঠান্ডা পানিতে রাখা হয়, যাতে করে হাঁড়ি থেকে গোলাপের যে বাষ্প আসবে তা এই পানিতে থাকা কলসিতে ঠান্ডা হয়ে তরল পানিতে রূপ নেবে। চার পাঁচ ঘন্টা জাল দেওয়ার পরে এই কলসিগুলোকে উপরে উঠিয়ে আনা হয়। তারপর দেখা যাচ্ছে এত কষ্ট করার পরেও এক একটি হাঁড়ি থেকে যে তরল বের হয় তা থেকে মাত্র পাঁচ গ্রাম তৈরি হয় আসল গোলাপ জল। অর্থাৎ পঁয়তাল্লিশ কেজি গোলাপ আর কুড়ি লিটার পানি থেকে তৈরি হয় মাত্র পাঁচ গ্রাম গোলাপ জল, যার দাম প্রতি কেজি কুড়ি লাখ টাকা। যদিও দামের বিষয়টি অতিরঞ্জিত বলেই মনে করা হচ্ছে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে গোলাপ জলের যে পরিমাণ দাম বলা হয়েছে তাতে স্বাভাবিকভাবেই চোখ কপালে উঠছে সবার, কারণ কেজি প্রতি গোলাপ জলের দাম কি আসলেই এত বেশি? তবে মনে করা হচ্ছে ভিডিওটিকে আকর্ষণীয় করে তুলতেই সেখানে গোলাপ জলের দাম এত বাড়িয়ে বলা হয়েছে, কেননা এর আদৌ কোনো সত্যতা আছে কিনা সে বিষয়ে কেউই নিশ্চিত নয়। এমনকি ভিডিওর গোলাপ জল তৈরির ক্লিপটিও এখনকার নয়, বরং দুই হাজার বাইশ সালের। তবে গোলাপ জল এমন এক ধরনের পানীয় বা তরল যা রান্না ও রূপচর্চায় সেই প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে, অথচ দামও খুব বেশি নয়। গোলাপ জাম বা গোলাপ জামুন মিষ্টির কথা অনেকেই শুনেছেন বা খেয়েছেন। সেই সুস্বাদু গোলাপ জামুন তৈরির অন্যতম উপকরণ হচ্ছে এই গোলাপ জল। শুধু মিষ্টি তৈরির বেলায় নয়, রূপচর্চাতেও সমানভাবে জনপ্রিয় এই তরল। দাম সাধ্যের মধ্যে হওয়ায় অনেকের বাড়িতেই গোলাপ জল থাকে। বিভিন্ন দেশে বিভিন্নভাবে ব্যবহৃত হয় এই গোলাপ জল। যেমন এই পানীয় অনেক দেশে লেমনেডেও মেশানো হয়। দক্ষিণ এশীয় রন্ধন প্রণালীর ক্ষেত্রে মিষ্টি জাতীয় খাবার যেমন লাড্ডু, লাচ্ছি, পুডিং ইত্যাদি খাবারে গোলাপ জল ব্যবহার করা হয় উপকরণ হিসেবে। একসময় যুক্তরাষ্ট্র ও ইউরোপেও গোলাপ জলের নিয়মিত ব্যবহার ছিল, ভ্যানিলা জনপ্রিয় হওয়ার আগ পর্যন্ত। এছাড়া ইরানে চা, আইসক্রিম, বিস্কুট জাতীয় খাবার এবং মিষ্টি, সেই সাথে পোলাও বিরিয়ানিতেও নিয়মিত ব্যবহার করা হয় গোলাপ জল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আসলে কি গোলাপ জলের দাম এত বেশি? কমেন্টে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।